বন্ধুরা, কল্পনা করুন একটি ছোট দেশ যার জন্মই হয়েছিল যুদ্ধের মধ্যে দিয়ে। চারদিকে শত্রু, অস্তিত্ব টিকিয়ে রাখা চ্যালেঞ্জ। তবু আজ সেই দেশই হয়ে উঠেছে বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর দেশ, আমেরিকার সবচেয়ে বড় বন্ধু। কিন্তু প্রশ্ন হলো, ইসরায়েল কিভাবে এটা করলো? আজ আমরা জানবো এমন একটি কৌশলের গল্প যেটা শুধু বুদ্ধির নয়, সময়েরও জাদু। ১৯৪৮ সালে যখন ইসরায়েল রাষ্ট্র গঠিত হয়, আমেরিকা ছিল প্রথম রাষ্ট্র যারা স্বীকৃতি দেয়। তবে তখন আমেরিকার মূল স্বার্থ ছিল তেল সমৃদ্ধ আরব দেশগুলো, তাই তারা ইসরায়েলের সঙ্গে খুব ঘনিষ্ঠ হয়নি। ইসরায়েল তখন একা লড়ছিল পাঁচটি আরব দেশের সঙ্গে স্বাধীনতার যুদ্ধ। এই একাকিত্ব ইসরায়েলকে শেখায় কৌশলী বন্ধু লাগবে, আর সেই বন্ধু হতে পারে আমেরিকা। ১৯৬৭ সালের ছয় দিনের যুদ্ধ। ইসরায়েল মাত্র ৬ দিনে মিশর, সিরিয়া ও জর্ডানের বিশাল সেনাবাহিনীকে পরাজিত করে। এই বিজয় দেখে আমেরিকার প্রতিরক্ষা ও গোয়েন্দা দপ্তর অবাক। তারা বুঝে যায়, ইসরায়েল শুধু মধ্যপ্রাচ্যের একটা দেশ নয়, বরং এরা হতে পারে একটি অমূল্য সামরিক ঘাঁটি। তারপর ১৯৭৩ সালের যুদ্ধে যখন ইসরায়েল প্রায় হেরে যাচ্ছিল, তখন আমেরিকা বিমান ভর্তি অস্ত্র, গোলা বারুদ, খাবার পাঠিয়ে দেয়। সেখান থেকে শুরু হয় সত্যিকারের বন্ধুত্ব। ইসরায়েল বোঝে শুধু যুদ্ধ জয় নয়, দরকার রাজনৈতিক যুদ্ধও। তাই তারা আমেরিকার সাথে গড়ে তোলে শক্তিশালী লবিং গ্রুপ AIPAC। এই সংগঠন এতটাই প্রভাবশালী হয় যে আজ পর্যন্ত কেউ আমেরিকার প্রেসিডেন্ট হতে চাইলে তাকে ইসরায়েলকে সমর্থন করতেই হয়। মিডিয়া, বিশ্ববিদ্যালয়, ধর্মীয় সংগঠন সবখানেই ইসরায়েল তার অবস্থান তৈরি করে। তারা জনমতও নিজের দিকে ঘুরিয়ে ফেলে। ইসরায়েল এখন শুধু যুদ্ধ নয়, প্রযুক্তির সাম্রাজ্য। Drone, cyber security, sensor technology এসবেই তারা অগ্রগামী। গুগল, অ্যাপল, মাইক্রোসফট তাদের গবেষণা কেন্দ্র খুলে বসায় তেল আবিবে। ইসরায়েল হয়ে ওঠে আমেরিকার সাইবার মিত্র। এমনকি অনেক গোপন মিশনে আমেরিকা তাদের তথ্যও শেয়ার করে। আজ আমেরিকা প্রতি বছর ইসরায়েলকে দেয় প্রায় ৪ বিলিয়ন ডলার সামরিক সাহায্য। ইসরায়েল সেই টাকায় নিজেদের নিরাপত্তা উন্নত করে, আবার আমেরিকার কাছ থেকেই অস্ত্র কিনে। এর মানে টাকা ঘুরে আবার আমেরিকাতেই ফিরে। তাদের এই সম্পর্ক একদিকে বন্ধুত্ব, অন্যদিকে আর্থিক কৌশল। বন্ধুরা, ইসরায়েল শুরুতে একেবারে একা ছিল, কিন্তু ধৈর্য, বুদ্ধি আর পরিকল্পনার মাধ্যমে তারা পেয়েছে পৃথিবীর সবচেয়ে বড় শক্তিকে নিজেদের পাশে। আপনি কি মনে করেন এই সম্পর্ক চিরস্থায়ী হবে, নাকি কোনো একদিন আমেরিকা মুখ ফিরিয়ে নিবে? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, আর চ্যানেলটিতে একটি ভালোবাসা দিয়ে রাখুন।